সৌদি আরবে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য বিশাল সুখবর রয়েছে। আপনারা সবচেয়ে বেশি জানেন যে সবচেয়ে সৌদি আরবে যারা অবহেলিত এবং প্রতারিত তারা কিন্তু ডোমেস্টিক ওয়ার্ক। কেউ হাউস ড্রাইভার, কেউ মাজরার পেশার ভিসা, কেউ গৃহকর্মী বা যেটাকে আমরা বলি হাদ্দামা, অথবা কেউ আমেল মঞ্জিল। এই ধরনের বিষয় যেগুলো আছে সেইগুলোতে কিন্তু আপনার যখন কফিল খারাপ করে তখন কিন্তু আপনাদের ঝামেলার শেষ নাই এবং সবচেয়ে বেশি হয়রানি হয় এইসব বিষয়ের জন্য। তো অনেকদিন ধরেই আপনারা জানেন যে এই ধরনের বিষয় যারা আছেন তাদের কফেলা হওয়া খুব মুশকিল, অনেক সময় হতেই পারছেন না, বিষয়টা কিন্তু এরকম হয়ে দাঁড়াচ্ছে। তো কিছুদিন আগে আপনারা জানেন যে যারা মূলত মহাসাসা বা শরিকার লোক আছেন তাদেরকে বিশাল একটা সুখবর দিয়েছিল যে কফেলা হওয়ার একটা ব্যবস্থা সৌদি আরবের সরকার চালু করেছিল। তো অনেকেই যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কিন্তু আমাদেরকে এরকমটাই বলেন যে ভাই এটা কি শুধু কোম্পানির জন্যই, যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তাদের জন্য কি এই সুযোগটা আসবে না? তো আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর যেটা সেইটা হলো যে বর্তমানে কিন্তু এই সুযোগটা আপনাদের জন্য চলে আসছে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এই অফারটা কিন্তু সৌদি আরবের সরকার ঘোষণা করছে। এখানে তিনটা বিষয় উল্লেখ করা হচ্ছে, যে তিনটা বিষয় উল্লেখ করা হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো প্রথম অবস্থায় যেটা, প্রথমে আপনারা আগে যেটা দেখতেন আপনাদেরকে সরাসরি হুরুপ মেরে দিয়ে দিত, যার ফলে আপনি কিন্তু এখান থেকে সৌদি আরবের মালিকের এখানে অ্যাবসেন্ট দেখাতো। এখন যেটা হচ্ছে সেটা হলো প্রথম অবস্থায় যে কাজটা করবে আপনার মালিক বা কফিল, সেটা হলো আপনাকে প্রথম অবস্থায় টার্মিনেট করবে। সেক্ষেত্রে আপনাকে বরাবরের মতোই 60 দিন সময় দিবে। এই সময়ের ভিতরে আপনি যদি চান তাহলে আপনার নিজের আবসার প্ল্যাটফর্মে প্রবেশ করে এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। কিভাবে নিজে নিজে অ্যাপসার থেকে এক্সিট লাগাবেন সে বিষয়ে যদি জানতে চান তাহলে আমার ভিডিও একটি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখতে পারেন। যাই হোক, আপনারা যদি দেশে চলে যেতে চান তাহলে কিন্তু এই সিস্টেমে নিজে নিজে আবসার থেকে এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। এরপরে আরেকটা জিনিস বা দ্বিতীয় অপশন যেটা দিচ্ছে সেটা হলো হুরুপ আপনাকে প্রদান করবে পরবর্তী পর্যায়ে 60 দিন যখন ওভার হয়ে যাবে তখন আপনাকে হুরুপ দিবে। এটা হলো দ্বিতীয় ধাপ। তো প্রথম ধাপে আপনাকে টার্মিনেট করবে। টার্মিনেট যখন করবে তখন আপনার হাতে 60 দিন সময় থাকবে। এই সময়টার ভিতরে আপনার জন্য আরও একটা সিস্টেম চালু করছে। যদি আপনি কফেলা হতে চান তাহলে কিন্তু এখন ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, যেমন হাউস ড্রাইভার, আমিল মঞ্জিল, মাজরার ভিসা অথবা আমেল মঞ্জিল, অথবা যারা মাজরার বিষয়ে কাজ করেন অথবা হাতদামার বিষয়ে কাজ করেন, তারা কিন্তু এখন থেকে ইচ্ছা করলে আপনাকে যদি টার্মিনেট দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি যখন অন্যখানে কফেলা হতে চাবেন তখন কিন্তু আপনি কফেলা হতে পারবেন। আপনাকে যখন কিউআর মাধ্যমে তলব দেওয়া হবে তখন যখন আপনি তলব গ্রহণ করবেন তখন কিন্তু আপনার মালিক ছাড়াই আপনি কিন্তু কফেলা হওয়ার সুযোগটা পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মালিকের কাছে কোনো নোটিফিকেশন যাবে না, সম্পূর্ণভাবে আপনি ইন্ডিভিজুয়াল হয়ে যাবেন এবং ইন্ডিভিজুয়ালভাবে আপনি ইচ্ছা করলে কফেলা হতে পারবেন। এখানে আরও একটা বিষয় আছে, সেটা হলো আপনার মালিক যদি আপনাকে টার্মিনেট করে, দেখা গেল যে অনেক সময় আপনি কপিলের সাথে ঝামেলা করলেন বা সে আপনার সাথে লেনদেন নিয়ে সে ঝামেলা করলো, যে কোনো কারণে বা সৌদি আরবের যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আমাদের আশেপাশে বহুত লোক আছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের কমপ্লেন করে যে ভাই আমাদের এই এই সমস্যাগুলো করতেছে। দেখুন যে আপনার যখন এই ঝামেলাগুলো হবে তখন কিন্তু অনেক কফিল আছে যারা রাগান্বিত হয়ে আপনাকে টার্মিনেট দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আবার যখন জিনিসটা মীমাংসা হয়ে যায়, আপনাদের মধ্যে যখন পরবর্তীতে কথা হয়, জিনিসটা যখন সমাধান হয়ে যায়, তখন কিন্তু ইচ্ছা করলে আপনাকে টার্মিনেট দেওয়ার 15 দিন সময় থাকবে। এই 15 দিনের ভিতরে ইচ্ছা করলে সে কিন্তু আপনাকে আবার ফেরত নিতে পারবে। অনেক সময় এমনটা হয় যে মালিকও ফেরত নিতে চাচ্ছে, আপনিও ফেরত যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু উনি টার্মিনেট ক্যান্সেল করে আপনাকে ফেরত নিতে পারবে। সেক্ষেত্রে আপনার 15 দিন সময় থাকবে। তো এখানেও ছোট্ট একটা ফাঁক রয়েছে, সেটা হলো আপনি যদি এই 15 দিনের ভিতরে আপনি যদি মালিকের কাছে ফেরত না যেতে চান, সেক্ষেত্রেও আপনার জন্য ব্যবস্থা আছে। সেইটা হলো আপনি যখন এই 15 দিনের ভিতরে কোনো নতুন মালিক বা কফিল ধরে আপনি যখন কফেলা হতে যাবেন, সে যখন আপনাকে কিউআর মাধ্যমে তলব করবে, আপনি যখন অ্যাকসেপ্ট করবেন, তখন কিন্তু আপনার যে পুরাতন মালিক যে আপনাকে টার্মিনেট করছে তার কিন্তু ক্ষমতা নাই যে আপনাকে ফিরিয়ে নেওয়ার। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা সুযোগ রয়েছে, আপনি কিন্তু ইচ্ছা করলে এই 15 দিনের ভিতরেও কিন্তু আপনি কফেলা হতে পারবেন। তো যারা এতদিন এই জিনিসটা জানতেন না তারা কিন্তু হতাশা হওয়ার কিছু নাই, এখন কিন্তু আপনার জন্য সুযোগ অনেক সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনাকে টার্মিনেট দেওয়ার পরে কিন্তু ইচ্ছা করলে আপনি দেশে চলে যেতে পারছেন নিজে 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 অ্যাপসার থেকে এক্সিট লাগিয়ে, এবং ইচ্ছা করলে আপনি এই 2 মাসের ভিতরে কফেলা হতে পারছেন যে কোনো জায়গায়। এবং আপনার যদি 15 দিন সময় থাকে তাহলে কিন্তু আবার সেই মালিকের আন্ডারেই ফেরত আসতে পারতেছেন, অথবা ইচ্ছা করলে আপনি অন্য কোনো মালিকের কাছে কফেলা হতে পারবেন। তো এতদিন এই সুযোগটা ছিল কেবলমাত্র কোম্পানি বা মুয়াসাসার ক্ষেত্রে, এখন কিন্তু এই সুযোগটা চলে আসছে।